ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যে আপনার কাছ থেকে জানতে চাচ্ছে, আপনি কিভাবে আপনার I am interested চাপ দেওয়ার পরে এই ফর্মটা চলে আসতেছে, এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, কিভাবে লিখবেন এটা বুঝতেছেন না। আপনার এই ফর্মে এসে অনেকে চিন্তিত হয়ে যান, এখানে কি লিখবেন, ফেসবুকের কাছে কি পৌঁছাবেন, ফেসবুকের কাছে আপনার আগ্রহটা কিভাবে প্রকাশ করবেন, অনেকেই এই ফর্মটা লিখতে পারেন না। তো আজকের এই ভিডিও থেকে আমি দেখাবো কিভাবে এই ফর্মটা সঠিক নিয়মে ফেসবুকের কাছে পৌঁছে দিবেন এবং সঠিক নিয়মে ফর্মটা ফিল আপ করবেন। তো সময় নষ্ট না করে চলুন চলে যাই মূল ভিডিওতে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের ফার্স্ট টেবিল যে কাজটা করতে হবে, আমাদের ওই ফর্মটা লাগবে। যে ফর্মটা, এই যে আমার এখানে একটা ফর্ম আছে, আমি এই ফর্মটা আপনাদের দেখাবো। এই ফর্মটা এটা আমি কপি করে নেব। এটা কপি করার পর এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে ফেসবুকে। আমরা এখন যাব ফেসবুকে। ফেসবুকে চলে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের আইডিতে ঢুকতে হবে। তো আইডিতে ঢোকার পর প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন মনিটাইজেশন অপশনে ক্লিক করতে হবে। তো মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন আসার পর এই যে আমি এখানে আগে থেকে সাবমিট করে রেখেছি, যারা সাবমিট করেন নাই তাদের এই অপশন এইরকম দেখাবে, I am interest, এরকম একটা অপশন দেখাবে, I am interested এরকম একটা অপশন দেখাবে। এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম একটা বক্স হবে। তো বক্সের ভিতরে আমি যে ফর্মটা আপনাকে দিব ওই ফর্মটা আপনারা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো এখানে যে লুৎফর আলী, এটা কিন্তু আমার আইডির নাম, এটা কি করবেন, এটা আপনার আইডির নামটা দিয়ে দিবেন। লুৎফর আলীর জায়গায় আপনার আইডির নাম কি, ওই আইডির নামটা দিয়ে দিবেন। এবং পেজ লিঙ্ক, এই পেজ লিঙ্কটা ডিলিট করবেন। আমি যে আপনাকে ফর্মটা দিব, ওই ফর্মটা থেকে শুধু আমার এই আইডির নামটা ডিলিট করে আপনার আইডির নামটা বসিয়ে দিবেন, আমার আইডির লিঙ্কটা ডিলিট করে আপনার আইডির লিঙ্কটা বসিয়ে দিবেন। তারপর এখানে সাবমিট দিলে কিন্তু এটা চলে যাবে ফেসবুক টিমের কাছে রিভিউ দিতে। ফেসবুক টিম আপনার ফর্মটা রিভিউ করে যাচাই বাছাই করে আপনাকে সেট আপটি দিয়ে দিবে। আপনি যদি এই ভিডিও থেকে একটু উপকারিত হন, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।